মহাবিশ্ব আজ তোমার অভিশপ্ত জীবনে তার কৃপা দৃষ্টি বর্ষণ করছেন। তুমি কি জানো ঈশ্বর তোমাকে ভালোবাসেন? তুমি কি জানো তিনি তোমাকে সদা সর্বদা দেখছেন? হয়তো তুমি ভাবছো তাহলে তুমি কেন এত কষ্ট পাচ্ছ? তুমি জেনে রেখো, তোমাকে কষ্ট দেওয়ার পেছনে ঈশ্বরের কোনো হাত নেই। তোমার শত্রুদের জন্যই তুমি কষ্ট পাচ্ছ। কিন্তু কখনো কখনো এই ধরাতলে বা এই পৃথিবীতে, এই প্রকৃতিতে এমন কিছু ঘটনা ঘটে থাকে যা ঈশ্বরও সেই মুহূর্তে হাত গুটিয়ে বসে থাকেন, কারণ তারও সেই সময় কিছু করার থাকে না। ঈশ্বরের সহায়ক হয়েই, ঈশ্বরকে সাথে নিয়েই তারাই মানুষের ক্ষতি করে। আর যারা এমনটা করে তারা ভাবে ঈশ্বর তাদের কোনো ক্ষতি করবে না। নিশ্চুপ নিস্তব্ধ থেকে ঈশ্বর সবই দেখেন। ইউনিভার্সের কাছ থেকে মানুষ কখনোই অন্যায় করে পার পাবে না। তাই আপনি যদি ভেবে থাকেন যারা আপনার সাথে অন্যায় করেছে, যারা আপনাকে ঠকিয়েছে, যারা আপনার ক্ষতি করেছে, তারা আজকে আনন্দে আছে আর আপনি কষ্টে আছেন, আপনি সারা জীবন কষ্ট ভোগ করবেন, সম্পূর্ণই ভুল ভাবছেন। কারণ মহাবিশ্ব নিজে আপনাকে এখন আশীর্বাদ দিতে এসেছেন। মহাবিশ্বের সেই আশীর্বাদ এখন খুব দ্রুত ছুটে আসছে আপনার দিকে, তীব্রভাবে প্রবাহিত হচ্ছে এবং আপনার হৃদয়ে প্রবেশের সম্পূর্ণ একটি সময় খুঁজছে। সেই পবিত্র সময় এখন, এই মুহূর্ত, যেই মুহূর্তে আপনি মহাবিশ্বের এই বার্তা দেখছেন, জেনে রাখুন মহাবিশ্বের এই বার্তা আপনার জীবন বদলাবে। আপনি অন্তর থেকে এই বার্তাকে বিশ্বাস করুন আর জেনে রাখুন, আপনি অন্তর থেকে মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করেছেন, তার অর্থই হলো আপনি আপনার অভিশপ্ত জীবনেও আশার আলো খুঁজে পাবেন। খুঁজে পাবেন মহাবিশ্বের সেই আশীর্বাদ, যে আশীর্বাদ আপনি প্রাপ্ত করেছেন। ঈশ্বরের কৃপা দৃষ্টি আপনার ওপর বর্ষিত হচ্ছে। তাই যদি আপনি অন্তর থেকে এই বিশ্বাস নিয়ে এই বার্তা শুনছেন, তাহলে জেনে রাখুন মহাবিশ্ব আপনার জীবন বদলাতে চায়। তিনি আপনাকে রক্ষা করতে চায় সেই সমূহ বিপদ থেকে, সেই অভিশপ্ত জীবন থেকে আপনাকে মুক্তি দিতে চায়। আপনার কি করণীয়? আপনার তার প্রতি বিশ্বাসটাকে আরও সুদৃঢ় করতে হবে এবং জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক, বিশ্বাসকে অবিশ্বাসে পরিণত করা যাবে না, সংশয় প্রকাশ করা যাবে না ঐশ্বরিক শক্তিগুলির ওপর, সেই অদৃশ্য ইউনিভার্সের বিশেষ শক্তির ওপর, যে শক্তি সদা সর্বদা আমাদের প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে, আমাদের চারপাশে প্রবাহিত হচ্ছে সেই শক্তি, সেই বিশেষ তরঙ্গ যা আমরা চোখে দেখতে পাই না, দৃষ্টিতে গোচর নাও হতে পারে সেই শক্তি। তবে আমরা কি পারি না অন্তর থেকে সেই শক্তিকে বিশ্বাস করতে? আমরা কি পারি না গ্রহণ করতে মহাবিশ্বের সমস্ত তথ্য? আমরা কি পারি না মহাবিশ্বকে আপন করে নিতে এবং মন থেকে সর্বত্র একটা বিশ্বাস রাখতে তিনি আছেন, আমার ভালোর জন্যই সবটা করছেন, আমার বিপদে তিনি আমাকে রক্ষা করবেন। যেদিন এই বিশ্বাস সম্পূর্ণ আপনি নিজের মনে প্রতিস্থাপন করতে পারবেন, জেনে রাখুন সেই দিনই আপনি আপনার জীবনের সকল সমস্যার সমাধান এক মুহূর্তে করতে পারবেন। আপনার জীবনে সমস্ত সমস্যার জটগুলো খুলে যাবে। যে পথে বাধা সৃষ্টি হচ্ছিল, যে পথে আপনি বারবার গিয়ে ফিরে আসছিলেন, কিছুতেই আপনি সেই পথে প্রবেশ করতে পারছিলেন না, সেই দরজা যেন বারবার আপনাকে ফিরিয়ে দেওয়া হচ্ছিল আর বোঝানো হচ্ছিল আপনার জন্য কিছুই নয়। একটা মুহূর্তে এসে আপনি সর্বশান্ত হয়ে যাওয়ার মতো হাল ছেড়ে দিয়েছিলেন, কিন্তু না, হাল ছাড়ার কোনো প্রয়োজন নেই। যিনি আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আপনার প্রতি তার ভালোবাসা উজাড় করে দেবেন, আর তিনিই হলেন universe বা মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তি। সেই শক্তির আশীর্বাদ আপনি পেয়েছেন, নিজেকে ধন্য মনে করুন, কারণ এই আশীর্বাদ পাওয়া অতটাও সহজ নয়। সকলের ভাগ্যে এই আশীর্বাদ জোটে না যা আপনি লাভ করেছেন, কারণ মহাবিশ্ব আপনাকে ভালোবাসা দিতে চায়, মহাবিশ্ব আপনাকে এই জটিল সমস্যা থেকে মুক্তি দিতে চায়, এই অভিশপ্ত জীবন থেকে আপনাকে বাইরে বের করে আনতে চায়। এই প্রকৃতির খোলা দৃশ্য, এই প্রকৃতির অপরূপ সৌন্দর্যে আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে চায়। আপনি যদি প্রস্তুত থাকেন ঈশ্বরের বার্তা গ্রহণ করতে, তাহলে আপনি চোখ বন্ধ করুন আর কল্পনা করুন আপনি যা যা চাইছেন আপনার কল্পনার শক্তিকে আপনার অ্যাবসেন্ট মাইন্ড বা অবচেতন মনে আপনি প্রবেশ করান। দেখুন ধীরে ধীরে আপনার সমস্যাগুলো সমাধান হবে এবং ইউনিভার্সের আশীর্বাদে আপনি আপনার জীবনে সক্ষম হবেন।
সাকসেস আপনার পেছনে ছুটবে, আপনাকে সাকসেসের জন্য ছুটতে হবে না। আপনি আপনার কর্ম করে যান, আপনার পথের বাধাগুলো সব দূর হয়ে যাবে আর সাফল্য আপনার কাছে এসে ধরা দেবে। আপনার সাথে ঘটা প্রত্যেকটা ঘটনা আপনি একবার চিন্তা করে দেখুন। এমন ঘটনার সম্মুখীনও আপনি হয়েছেন যেখানে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত, কিন্তু সেই ক্ষতিটা খুব অল্পের মধ্যে দিয়ে হলো। আপনি ভাবছেন আমি এ যাত্রায় বেঁচে গেলাম এই বিপদ থেকে। না, আপনাকে নিজে থেকে বাঁচতে হয়নি, আপনাকে বাঁচানো হয়েছে। মহাবিশ্বের দৃষ্টি আপনার ওপর পড়েছে, তাই তার কৃপা দৃষ্টি যেহেতু আপনার ওপর রয়েছে, আপনার সাথে কখনোই খারাপ কিছু হবে না, খারাপ কিছু ঘটবে না। এটি মহাবিশ্বের সেই বার্তা, আপনি গ্রহণ করুন আর সদা সর্বদা অন্তর থেকে সম্পূর্ণ বিশ্বাসী হন ইউনিভার্সের সেই শক্তির ওপর। মাঝে মাঝে আপনি ঈশ্বর চিন্তায় মগ্ন হয়ে যাবেন আর হঠাৎ করেই যেন আপনার মনে হবে আপনার হৃদয় আপনাকে কিছু বলছে, আপনার পাশ থেকে কোনো এক শক্তি আপনাকে কোনোভাবে পথ দেখাতে চাইছে। আপনাকে সেই অনুভবকে গ্রহণ করতে হবে এবং গুরুত্ব দিতে হবে। তিনি যে আপনাকে কিছু বলতে চান। নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আপনি একবার মহাবিশ্বের সাথে কথা বলবেন। নতুন কোনো কাজ শুরু করার আগে আপনি মহাবিশ্বকে জানাবেন, আমি এটা কিনেছি, আমি জীবনে সফলতা পেয়েছি, সবই তোমার ইচ্ছে, তুমি আমার জীবনকে সুন্দরভাবে সুগঠিতভাবে পরিচালনা করছো। তোমার প্রতি আজ আমি চিরকৃতজ্ঞ, কারণ আমি আমার জীবনের এই সকল সুখ শান্তি আনন্দ শুধুমাত্র তোমার জন্য পেয়েছি। তাই তোমার প্রতি সদা সর্বদাই চিরকৃতজ্ঞ থাকব। এটি হলো মহাবিশ্বকে আপনার কথা দেওয়া। যদি আপনি মহাবিশ্বকে এইভাবে কথা দেন, আর তিনিও আপনাকে কখনোই ঠকাবেন না। তিনি আপনাকে নিজে হাতে রক্ষা করবেন সমস্ত বিপদ থেকে। আপনাকে যে দরজাগুলো থেকে বিতাড়িত করা হয়েছিল, সেই দরজায় তিনি আপনাকে হাত ধরে নিয়ে যাবেন এবং আপনি নিজেও দেখবেন চারপাশে শুধুমাত্র সেই বিশাল শক্তি আপনাকে আশীর্বাদ করছে এবং এই অনুভব আপনি নিজেই অনুভব করবেন।
এটি মহাবিশ্বের সেই শক্তি, যে শক্তিকে আমরা চোখে দেখি না, তাকে আমরা অনুভব করতে পারি, কারণ তিনি আমাদের রক্ষা করেছেন, তিনি আমাদের ভালোবেসেছেন। তাই তার ভালোবাসা থেকে আমরা বঞ্চিত হব না, তার ভালোবাসাকে আমরা হাতছাড়া করব না, কারণ আমরা তার সন্তান। এই বিশ্বাস সম্পূর্ণ নিজেকে আপনি এক করুন আর এই বিশ্বাসকে আপনার মনের সাথে সংযুক্ত করুন, কারণ মহাবিশ্ব আপনাকে অনেক আনন্দে থাকতে দেখতে চায়, সুখে থাকতে দেখতে চায়। এখন এই পৃথিবীর সব সুখ আপনার কাছে থাকবে, আপনি সমস্ত সুখকে আকর্ষণ করতে পারবেন, কারণ দুঃখগুলো যে বিসর্জন হয়ে গেছে। তাই সুখের সাগরে প্রবেশ করে হয়তো কিছুটা অনুভব আপনার মধ্যে হয়েছে, তবে ধীরে ধীরে একটু একটু করে পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন যে কোনো এক শক্তি তো সত্যিই আছেন, যে শক্তি আপনাকে রক্ষা করেছেন, যে শক্তি আপনাকে সেই এক বিশেষ প্রবাহ প্রদান করেছেন, যে প্রবাহের দ্বারা আপনার জীবন সুন্দরভাবে প্রবাহিত হচ্ছে। আপনি আজকের পর থেকে আর দুঃখ পাবেন না। অন্তর থেকে বিশ্বাস করুন যে আর কোনো দুঃখ নেই আমার জীবনে, আমি ভালো আছি তার আশীর্বাদে। আর আপনার চারপাশে যে সকল পরিবেশ, পরিস্থিতি, মানুষজন রয়েছেন, তাদের থেকে নিজে যতটা পারবেন দূরে থাকুন, কারণ তারা কেউ আপনার ভালো চায় না। তারা আপনাকে ধ্বংস করতে চেয়েছিল, তারা আপনাকে শেষ করতে চেয়েছিল, তারা আপনার উন্নতি কিছুতেই মেনে নিতে পারেনি। তাই তো মহাবিশ্ব আজ নিজে হাতে তাদের শাস্তি দেবেন এবং আপনাকে রক্ষা করবেন। আপনি ইউনিভার্সের কৃপা পেয়েছেন, এর অর্থই হলো আপনার জীবনের সকল দুঃখ কষ্টের অবসান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। তার প্রথম কথা, আপনি নিজে কখনোই ঈশ্বরের প্রতি সংশয় প্রকাশ করবেন না। আপনি মহাবিশ্বের কাছে নিজের দুঃখ, কষ্ট, সুখ, শান্তি, আনন্দ এই সব কিছুই বলুন, ভাগ করে নিন নিজের জীবনের কথা। এখন আপনার জীবনে সুদিন আসছে, আর এই আপনার জীবনের সুদিন অর্থাৎ ভালো দিনের নতুন পর্যায়ে নতুন জীবনে আপনি পাড়ি দিতে চলেছেন। কাজেই নতুন জীবনে পাড়ি দেওয়ার পূর্বেই আপনার করণীয় হবে আগে ঘটে যাওয়া সমস্ত কিছুকে ভুলে যাওয়া। জানি সেই সব একেবারে ভোলা সম্ভব নয়, একদিনে ভোলা সম্ভব নয়, কারণ তিল তিল করে আপনি যে ধ্বংসের পথে চলে গিয়েছিলেন, যে অভিশপ্ত জীবনে আপনি প্রবেশ করেছিলেন, আপনাকে যে কষ্ট দেওয়া হয়েছিল, সেই কষ্ট আপনি কিছুতেই ভুলতে পারছেন না, খারাপ সময়কে কিছুতেই পার করে আসতে পারেননি, সেই ক্ষতগুলো এখনও যেন দগদগে ঘায়ের মতো শুকিয়ে ওঠেনি। তবে বিশ্বাস রাখুন, universe আছেন, তিনি সত্যিই আছেন। তার প্রতি সংশয় প্রকাশ না করে তাকে গ্রহণ করুন, অন্তর থেকে গ্রহণ করুন। তাকে গ্রহণ করার অর্থই একটাই, তার প্রতি বিশ্বাস। যেদিন থেকে আপনি সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারবেন, আপনার শিক্ষাক্ষেত্রে, আপনার চাকরি ক্ষেত্রে, অর্থাৎ কর্মক্ষেত্রে, ব্যবসা হোক বা চাকরি, আপনার সাংসারিক জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার বন্ধু বান্ধব সকলের মাঝে আপনি শ্রেষ্ঠ হয়ে উঠবেন এবং আপনার জীবন ধীরে ধীরে পরিবর্তনের পথে প্রবেশ করবে। কারণ universe বা মহাবিশ্বের শক্তি নিজের জীবনকে পরিবর্তন করার জন্য আপনাকে সহায়তা করেছেন। নিজেকে ধন্য মনে করুন, কারণ আপনি হলেন মহাবিশ্বের দেওয়া আশীর্বাদ প্রাপ্ত একজন। তাই আপনার আশীর্বাদও অনেকটাই বিশেষ গুরুত্ব রাখে। নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। মহাবিশ্ব থেকে আপনি পাবেন এক আলো, যে আলো আপনার জীবনকে আলোকিত করবে, আর সাথে আপনি অন্যদেরও সহায়তা করবেন। অন্যদের জীবনে আপনি আলো ঢেলে দেবেন। এ আলো হলো সুখের আলো, শান্তির আলো, উৎসবের আলো। আর আপনার জীবনে সকল দুঃখ কষ্ট, যতই আপনার খারাপ সময় থাকুক না কেন, সেগুলো সব কিছুর অবসান ঘটবে। এখন বিশ্বাসটা সম্পূর্ণ আপনার ওপর বর্তাচ্ছে। আপনি কতটা অন্তর থেকে এই বার্তা গ্রহণ করেছেন আর কতটা বিশ্বাস করেছেন। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্ব তোমায় ধন্যবাদ। এই বার্তা আমি শুধুমাত্র তোমার আশীর্বাদের জন্যই পেয়েছি। সকলে মিলে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe, I love you.